কল্পনা চলে আসবে, আমি যে এই 10 টাকা পাবলিকের মেরে খেয়েছি, আমি মারা গেলে কি জান্নাতে যেতে পারবো? এই চিন্তাটা যখন তার ভিতরে চলে আসবে, তখন সে কিভাবে অন্যায় করবে? তার দ্বারা কি অন্যায় সম্ভব? আপনি নিজে একবার চিন্তা করে দেখুন, যখন আপনি দুনিয়ার কথা চিন্তা না করেন, খারাপ দুশ্চিন্তা আসবে না। আপনি ঘুমানোর সময় আপনার ভিতরে একটা বিষয় নাড়া দিবে যে আমি কি করছি, আমি কি ভালো কোনো কাজ করছি? আমি মারা গেলে তো, আমি এখন যদি চোখ দুটি বন্ধ করি, তাহলে তো আল্লাহ আমাকে যদি জাহান্নামের সেই আগুনের ভিতরে ফেলে দেয়, তাহলে আপনার দ্বারা অন্যায় হবে না। বন্ধুরা আমার, আমাদের প্রার্থী এমন একজন প্রার্থী, যার দিকে তাকিয়ে দেখবেন, তার দিকে তাকিয়ে দেখলেই
এখন পরিবর্তনের রাজনীতি চলছে, দিন বদলের রাজনীতি চলছে, একটি পরিশীলিত রাজনীতি আলোকে বাংলাদেশ গড়ার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছে বাংলার জনগণ। ক্ষমতার হেডম দেখার রাজনীতি আর নেই, পেশি শক্তির প্রভাব খাটিয়ে রাজনীতি করার আর সুযোগ নেই। আধিপত্যবাদী, সাম্রাজ্যবাদী ক্ষমতার হেডম দেখানোর দিন ইতিমধ্যেই শেষ হয়েছে, আপনারা এটা ভালো করেই জানেন। তাছাড়া আমাদের এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর গোটা বাংলাদেশে একটি জোয়ার উঠেছে, শুধু।